আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম গর্জিয়াস গর্জিয়াস স্টোনের কাজ করা থ্রি পিস নিয়ে। আর থ্রি পিস কিন্তু এখানে যা আছে এগুলোই আছে, আর নাই। তো এটাই কিন্তু শেষ অফার, একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিব। 1500 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা, 1500 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা দিচ্ছি। কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, স্টোনের কাজ করা এবং গ্লাসের কাজ করা, প্রত্যেকটা থ্রি পিস কাজ করা আছে এবং সুতি, প্রত্যেকটা সুতি থ্রি পিস মিনিমাম 1500 টাকা দামে, 1500 টাকা দামে থ্রি পিস মাত্র দিচ্ছি আমরা 600 টাকা। আছেই আর কয় পিস হবে, হয়তো বেশি হলে 20 পিস থ্রি পিস আছে, এগুলোই আছে।
30 পিস, 30 পিস।
যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। যারা আসতে পারবেন দ্রুত চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। 1500 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা সুতি থ্রি পিস। আপনার দেখেন ওড়না সেলোয়ার অনেক বড় কাজ করা, দেখেন এটা বডি হবে, এটা হবে আপনার হাতের কাপড়, দেখেন হাতের কাপড় কিন্তু অনেক বড়, ঠিক আছে, মানে সবার হবে এগুলো, চিকন মোটা মানে সবারই হবে, কারো মানে বাদ নাই।
আর যারা হেলদি ওনারা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন, এটার বডি অনেক চওড়া।
এগুলো অনেক বড় কাপড়, এগুলো অন্য অন্য দোকানে মিনিমাম 1500 টাকা সেল করে, তো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা অফার প্রাইস। ঈদের সেরা গিফট অফার এটা। একটা শুধু খোলো, হ্যাঁ এটা সালোয়ার, ওড়না দেখায় দাও, ওড়না কিন্তু অনেক বড়, আর খুলবো না, ওড়না কিন্তু বিশাল বড়। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু বিশাল বড়, দেখেন কত বড় ওড়না, দেখেন এগুলো 5.5 হাতের ওড়না, দেখেন 5 হাতের ওড়না মানে 5 হাতের মানে কম নাই, দেখেন অনেক বড় ওড়না, বিশাল বড়। মাত্র 600 টাকা দিচ্ছি, 1500 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা, ঈদের গিফট অফার এটা। দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন আর কানবেন, কারণ এই থ্রি পিস কিন্তু আর নাই আমাদের কাছে। এইটাই শেষ ভিডিও, এইটাই শেষ ভিডিও। অনেকগুলো ছিল, মিনিমাম এই থ্রি পিস 300 পিস ছিল, এগুলো সব শেষ আছে। আর হয়তো 20 থেকে 25 পিস শাড়ি, 20 থেকে 30 পিস থ্রি পিস আছে।
30 পিস।
এটাই শেষ ভিডিও। পছন্দ হলে দ্রুত দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন এই যে ওড়না সালোয়ার, ওড়না সালোয়ার, এটা কিন্তু আরেকটা কালার, দেখেন হ্যাঁ ওড়না সালোয়ার, হ্যাঁ রাখো। প্রাইস মাত্র 600 টাকা, 1500 টাকার দামে থ্রি পিস মাত্র 600 টাকা। যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন। এই থ্রি পিসগুলো কিন্তু এই দামের না, এগুলো কিন্তু শেষ একটা অফার দিচ্ছি মাত্র 600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস দিয়ে দিচ্ছি আমরা আপনাদের Morriom Sharee Ghar থেকে, ঈদের গিফট অফার এটা। দেখেন এই যে এটা হবে হাতার কাপড় হবে, এটা হাতার কাপড় হবে। আর বডি দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকায় দিচ্ছি। দেখেন একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। দেখেন ওড়না সালোয়ার, হ্যাঁ দাও, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়না সালোয়ার অনেক বড়। আমি শুধু থ্রি পিস, আমি শুধু কামিজটা দেখাচ্ছি আর ওড়না সালোয়ার কিন্তু আমি দেখা দিচ্ছি। ওড়না সালোয়ার খোলা মানে খোলার দরকার নাই, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না সালোয়ার অনেক সুন্দর এবং কামিজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো স্টোনের কাজ করা গর্জিয়াস থ্রি পিস, দেখেন মাত্র 600। নর্মালি যেখানে যাবেন 1500 টাকা সেল আছে, 1500 টাকার দামে থ্রি পিস মাত্র 600 টাকা। হ্যাঁ ওড়না সালোয়ার দেখাও, 1500 টাকার দামে থ্রি পিস মাত্র 600 টাকায় দিচ্ছি, শেষ আর নায়িকা। দ্রুত কনফার্ম করবেন, প্রাইস মাত্র 600 টাকা।
যারা আসতে পারবেন না আমাদের Morriom Sharee Ghar-এ, যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই থ্রি পিস কিনতে পারেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম ঠিকানা দেওয়া আছে, আপনাদের ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার থ্রি পিস, মাত্র 600 টাকা, স্টোনে কাজ করা। এগুলো 1500-1600 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন ওড়না সালোয়ার অনেক সুন্দর গর্জিয়াস, প্রাইস 600। দেখেন ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন রাজকীয় ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো নর্মালি চোখ বুজে এগুলো 1500 টাকা সেল করে, এগুলো 1500 টাকা নর্মালি সেল করে সব জায়গাতে। আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। ঈদের একটা গিফট অফার, ঈদের গিফট অফার, ধামাকা ধামাকা দিচ্ছি। দেখেন থ্রি পিস ওড়না সালোয়ার দেখেন কত সুন্দর গর্জিয়াস, প্রাইস 600 টাকা। এ দেখেন একটা কালার দেখেন, এটা হলো অ্যাশ কালার, দেখেন সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা, দেখেন স্টোনের কাজ করা, গর্জিয়াস থ্রি পিস, মাত্র 600 টাকা। এগুলা আপনারা যারা নিতে চান দ্রুত আসতে হবে, এগুলো কিন্তু বেশি অ্যাভেলেবেল দিতে পারবো না আমরা, আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো না। আছে হয়তো আর 30 পিস থ্রি পিস আছে, মানে 25 থেকে 30 পিস 30 পিস থ্রি পিস আছে। যারা দিবেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। 1500-1600 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা, স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকা। ওড়না সালোয়ার দেখাও, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়না সালোয়ার অনেক সুন্দর, বড় ওড়না কিন্তু 5 হাতের ওড়না, আর সালোয়ারটা কিন্তু অনেক বড় সালোয়ার। এই যে দেখেন ওড়না সালোয়ার, প্রাইস 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এটাও সুন্দর,
কাস্টমার ডাক, কাস্টমার ডাক।
মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ স্টোন এবং গ্লাসের কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস। এটা হবে হাতা, এটা হবে হাতার কাপড়, অনেক সুন্দর। ওড়না সালোয়ার অনেক বড়, ওড়নাটা খুলে একটু, ওড়না সালোয়ার অনেক বড়, দেখেন কত সুন্দর ওড়না। দেখেন আবার একটা খুলতেছি যাতে আপনারা বুঝতে পারেন। ওড়না সালোয়ার কিন্তু 5 হাতের ওড়না, বিশাল বড় ওড়না। দেখেন 1500 টাকা, 1500-1600 টাকা এগুলো সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। ঈদের গিফট অফার, এটা পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, যে এই দামে কেউ দিতে পারে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর থ্রি পিস মাত্র 600। ওড়না সালোয়ার দেখা দাও, মাত্র 600। 1500-1600 টাকা দামে থ্রি পিস মাত্র 600 টাকা। ঈদের একটা গিফট অফার, ঈদের গিফট অফার, দ্রুত কনফার্ম করবেন, প্রাইস 600 টাকা। দেখেন এটা সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস মাত্র 600, স্টোনের কাজ করা, স্টোন এবং গ্লাসের কাজ করা থ্রি পিসগুলো মাত্র দিচ্ছি 600 টাকা, ওড়না সালোয়ার সহ। হ্যাঁ, প্রায় 600। যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি এবং গর্জিয়াস গর্জিয়াস আপনার কাঞ্জিবরম শাড়ি আছে। মানে শাড়ির জগতে মানে যত শাড়ি হয় আমার দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমার দোকানে শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। আর ঈদের কিন্তু কিনা বেচা শুরু হয়ে গেছে, যারা যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, পর্যাপ্ত পরিমাণ শাড়ি রেহেঙ্গা হবে, আপনারা চলে আসবেন। এই যে ওড়না সালোয়ার দেখেন, এই থ্রি পিসগুলা, এই থ্রি পিস সব জায়গাতে 1500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা অফার প্রাইস। দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন, একেবারে আনকমন নতুন একটা ডিজাইন, একদম স্টোনের কাজ করা, গর্জিয়াস, মানে অনেক গর্জিয়াস ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র 600 টাকা। ওড়না সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস 600 টাকা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের ওড়না। দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর কাজ করা, গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস, মাত্র 600 টাকা প্রাইস। দেখা দাও ওড়না সালোয়ার দেখা দাও, মাত্র 600 টাকা। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিস মাত্র 600 টাকা। আর থ্রি পিস কিন্তু আমি এগুলো আপনাদেরকে এভেলেবেল বস্তা ভরে দিতে পারবো না, আমি এভেলেবেল বস্তা ভরে দিতে পারবো না, কারণ থ্রি পিস আছে আর 25 থেকে 30 পিস মাল আছে। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে, এগুলো এভেলেবেল বস্তা ভরে দিতে পারবো না, বারবার কইতাছি, কারণ এগুলো কিন্তু এই দামে থ্রি পিস না। এই থ্রি পিসের দাম আছে 1500-1600 টাকা দামে থ্রি পিস, আমরা অফার দিচ্ছি মাত্র 600 টাকা অফার প্রাইস। কাজ করা, তাও আবার স্টোনের কাজ করা গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। ওড়না সালোয়ার আপনারা চাইলে কিন্তু আমি বস্তা ভরে দিতে পারব না, বারবার কইতাছি। অল্প কিছু মাল আছে, যারা নেবেন যার ভাগ্য আছে পাবেন, যার ভাগ্যে নাই পাবেন না, এক কথা ক্লিয়ার শেষ। এটা হলো ভাগ্য পরীক্ষা, মানে ভাগ্য পরীক্ষা, ঠিক আছে? যদি থাকে কপালে আপনি আপনি আসিবে, কি নসিবে, হ্যাঁ
যদি থাকে নসিবে আপনি আপনি
এই তো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। বেশি দিতে পারব না, বস্তা ভরা নাই, বস্তা ভরা নাই, অল্প কিছু মাল আছে, আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 600 টাকা করে। এই যে থ্রি পিস কাজ করে যে ওড়না সালোয়ার, প্রায় 600। এই যে দেখেন কালার কি, ডিজাইন কি, সেই লেভেলের একটা কালার দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 600, মাত্র 600, মাত্র 600 টাকায় থ্রি পিস। মানে এগুলা কল্পনা করা যায় না, মাত্র 600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস এগুলা দিতেছি। দেখেন দেখেন মাত্র 600 টাকা। দেখেন এগুলা কিন্তু আমি বারবার বলতেছি, এগুলো আপনাদেরকে আমি অ্যাভেলেবেল দিতে পারব না, কারণ অল্প কিছু মাল আছে। আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 600 করে। এগুলা কিন্তু 600 টাকা থ্রি পিস না, এগুলো হলো 1500-1600 টাকা সেল করে। হয়তো অল্প কিছু মাল আছে, 25 থেকে 30 পিস মাল আছে, আপনাদেরকে আমি অফার দিচ্ছি মাত্র 600 টাকা। আপনারা চাইলেই কিন্তু আমি বস্তা ভরে দেবো, পারব না, এটা অসম্ভব, কারণ এগুলো এই দামে থ্রি পিস না। এগুলো আপনাদেরকে একটা মনে করেন ঈদের একটা গিফট, ঈদের একটা গিফট দিচ্ছি।
বাড়িতে গেছে
দেখেন ঈদের গিফট অফার, এটা মাত্র 600 টাকায় দিচ্ছি। 1500 টাকার দামে থ্রি পিস মাত্র দিচ্ছি 600 টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়না সালোয়ার, ওড়না কিন্তু, ওড়না কিন্তু 5 হাতের, ওড়না কিন্তু 5 হাতের ওড়না, প্রায় 600 টাকা অফার প্রাইস।
আছে
দেখেন এটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন একেবারে কাজ করা, স্টোনে কাজ করা গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকা।
কইছি তো যে নতুন বিয়ে করছে লাগবে।
দেখেন এই যে এটা হলো হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড়টা কিন্তু এটা হলো বাঘ, মানে বাঘ ছাপা, এটা হাতার কাপড় হবে, এটা বডি, বডি আবার দেখেন, বডিটা আবার দেখেন একটু, এই দেখেন কত সুন্দর ডিজাইন। মাত্র 600 টাকায় দিচ্ছি three piece, gorgeous three piece মাত্র 600 টাকা। ওড়না সালোয়ার কিন্তু অনেক বড়, ওড়না কিন্তু 5 হাতের ওড়না, দেখেন মাত্র প্রায় 600 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 600 টাকা দেখেন। তো ফ্রেন্ডস যারা যারা নিতে চান আপনারা দ্রুত চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। এগুলো কিন্তু এই যে অন্য সালোয়ার দেখেন, এগুলো কিন্তু 1500 1600 টাকা দামি থ্রি পিস আমরা অফার দিচ্ছি, ঈদের একটা গিফট অফার দিচ্ছি মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে দ্রুত কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।